Airtel payment bank B C এজেন্টের জন্য সচরাচর আমরা মোবাইল ফোনেতে মিত্রা আইডিটা লগ ইন করি, কিন্তু আমি আজকে দেখাবো যে তোমরা কম্পিউটারে বা ল্যাপটপে সেট আপ করতে পারবে, খুবই সহজ। তো আমি বেসিক্যালি মিত্রা আইডিটা আমার ল্যাপটপেই চালাই, কারণ না ল্যাপটপে যতটুকু সুবিধা হয় মোবাইলে সে তো সুবিধা হয় না। আর মোবাইল ফোনে সাধারণত যে কোনো বস্তু তুমি টিপতে গেলে আরেকটাতে লাগতে পারে, ফাংশন সব কিছু পাওয়া যায় না, কিন্তু ল্যাপটপে তেমনটা নয় বা কম্পিউটারে তেমনটা নয়। কম্পিউটারে খুব ভালো, চাইলে তোমরাও সেট আপটা করতে পারবে। যদি তোমাদের সেট আপ করতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে বলো, আমি খুব সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিব, সেটা দেখে তোমরা সেট আপটাও করতে পারবে। হয়তো বহুত ভিডিওতে তোমরা এ ধরনের ভিডিও পেতে পারো, কিন্তু আমি যা দেখাবো তোমাদেরকে সেটা একদমই রিয়েল, কেমন করে করতে পারবে, কারণ আমি নিজে করেছি। আমি নিজে আজ তিন বছর ধরে ল্যাপটপে কম্পিউটারে আইডিটা চালাচ্ছি, মিত্রা আইডিটা। তো আমি চাই যে সকল ভাইদের সুবিধা হোক, তো তোমরা পাশে থাকবে আর কমেন্টে বলবে যে আমি ভিডিওটা বানাবো ইয়া না। ধন্যবাদ।